আজ ময়নার বাগচার অন্তর্গত গোরামাহাল গ্রামে এলেন বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় আঠারো বছর বয়সের বিজেপি কর্মী দীনবন্ধু বিদ্যার দেহ উদ্ধার হয় বাড়ির পাশের একটা পান বরজের কাছ থেকে গত পরশু রাতে চুলন্ত দেহ উদ্ধার হয় দুদিন নিখোঁজ থাকার পর তার দেহ উদ্ধার ঘটে এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়ায় গত পরশু রাত থেকে বিজেপির পক্ষ থেকে গতকাল বিক্ষোভ কর্মসূচি নেওয়া হয়েছে আজ বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার পরিবারের সাথে দেখা করতে আসেন এবং তার মায়ের সাথে কথা বলেন এবং সমবেদনা জানান এরপর পরিবারের অভিযোগের তীর ছিল তৃণমূলের দিকে পরে এই গ্রামের একটি প্রতিবাদ সভারও আয়োজন করা হয়েছে দেখুন তার বিস্তারিত ব্যুরো রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর নাও সত্য কথা সবার আগে করলেন যে এই পুলিশ এরা বাছাই করে করে যারা বিজেপি কর্মী তাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের মিথ্যে মামলা সাজাচ্ছে মিথ্যে মামলা দিয়েছে আর পুলিশের হ্যাঁ পুলিশের হুমকি দেওয়া হচ্ছে এইসব অভিযোগ ওনারা করলেন এবং পুলিশ থাকা সত্ত্বেও কেন এই হুমকি হচ্ছে যিনি যে ছেলেটি মারা গেছে তার মা বললেন যে তাকে প্রতিনিয়ত হুমকি দেওয়া হতো গালাগাল করা হতো এবং বলা হতো যে তোর বাড়ি শেষ করে দেবো তো সেই শেষের পথে তার হেঁটেছে কিন্তু দেশে আইনশৃঙ্খলা বললে সামান্য কিছু হলেও এখনই দেশের মধ্যে আমি পশ্চিমবঙ্গে বলছি সামান্য হলেও কিছু কিছুটা অবশিষ্ট আছে এই কারণে আমি বলছি যে আদালত আছে এখন আদালত জানে কী করে পুলিশকে বাধ্য করতে হয় কাজ করতে তো আমি আশা করি আদালত সেটা করবে না এই ঘটনায় গ্রেপ্তার না হওয়ার কারণ হচ্ছে যে দুষ্কৃতিরা সম্ভবত তৃণমূলের লোক যে কারণে পুলিশ এখনও কাউকে গ্রেপ্তার করেনি তৃণমূলের দুষ্কৃতি হলে তো দুষ্কৃতি নয় তো মনে হচ্ছে সেই জন্যই এখনও পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি আমরা চেষ্টা করছি ওসিকে জিজ্ঞেস করা বা এসপি কে জিজ্ঞেস করায় যে তদন্ত কতদূর অগ্রসর হয়েছে আপনি কি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্ত দাবি করবেন এই ঘটনার পর নিশ্চয়ই নিশ্চয়ই কারণ এখানে পুলিশ নিষ্ক্রিয় পুলিশ একটা দলের হয়ে কাজ করে সেখানে পুলিশের উপর তো ভরসা রাখা যায় না তো সেই জন্য কেন্দ্রীয় তদন্তকালীকারী দলের তদন্ত এখানে হওয়াটাই উচিত এবং সেই দাবি আমরা করব পুলিশের ভূমিকার বিরুদ্ধে আদালতে মামলা করার কোনো পরামর্শ দেবেন কি সেটা আগে পুলিশের ভূমিকা আরও ভালো করে খতিয়ে দেখতে হবে এই ঘটনাটায় এখনও পর্যন্ত পুলিশের ভূমিকা হচ্ছে যে অপরাধীদের খোঁজ পায়নি কিন্তু যখন তাকে তুলে নিয়ে যাওয়া হয় গাজনের বেলা থেকে যা শুনেছি তখন তো পুলিশ জানত না পরবর্তীকালে পুলিশ তার বোধহয় মোবাইল ফোন থেকে ট্র্যাক করে যে সে কোথায় আছে তারপর দেখা যায় তাকে এখানে ঝুলিয়ে দিয়ে চলে যাওয়া হয়েছে এটা একটা অত্যন্ত প্রফেশনাল যারা পিলার তারা করেছে না হলে মোবাইল ফোনটা তার ওখানে পকেটে থাকতো না মোবাইল ফোনটা নিয়ে নিত বা ফেলে দিত বা ভেঙে দিত বা যা খুশি করতো এই মোবাইল ফোনটা রেখেছে কারণ যাতে যদি কেউ মোবাইল ফোনটা নেয় নিয়ে এবং রাখে তাহলে পুলিশ তাকে ট্র্যাক করে ফেলবে এই জন্য মোবাইল ফোনটা তারা নেয়নি কিন্তু মোবাইল ফোন ছাড়া আরও অনেক সূত্র থাকে যেটা দিয়ে পুলিশ ট্র্যাক করতে পারে এই যে মেয়েটি মারা গেছে ছেলেটি মারা গেছে তার মা বিশেষ করে কয়েকজনের নাম দিয়েছেন এখানকার এই গ্রামের তারা গ্রাম ছাড়া হয়েছে বলে শুনছি মানে গা ঢাকা দিয়ে আছে গ্রাম ছাড়া কিন্তু তাদের করেনি তারা গা ঢাকা দিয়ে আছে এখন দেখতে হবে যে পুলিশ তাদেরকে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদের জন্য কী ব্যবস্থা করছেন গ্রাম ছাড়া যে এখানকার মানুষ আতঙ্কে রয়েছেন গ্রামে থাকতে ভয় পাচ্ছেন নিজেদের বাড়িতে থাকতে না সিকিউরিটি সিকিউরিটি এখানে গ্রামের অভিযোগটা পুলিশের বিরুদ্ধে সিকিউরিটি হলে তাহলে সেন্ট্রাল ফোর্সকে এখনই এখানে ডিপ্লয় করতে হয় সেটা আমরা বলবো এটা আমরা বলবো যে সেন্ট্রাল ফোর্সকে রিপ্লাই করে দেওয়া হোক আপাতত বছর খানেকের জন্য